মাত্র কয়েক দশকের প্রচেষ্টায় অস্ত্র উৎপাদন ও রফতানিতে চোখ ধাঁধানো সাফল্য দেখাচ্ছে চীন। এই অস্ত্রের উপর ভর করে দেশটির সামরিক শক্তিমত্তাও বাড়ছে রকেট গতিতে। অর্থনীতির সাথে সামরিক শক্তির এমন অভাবনীয় যোগে বেইজিং এখন অন্যতম পরাশক্তির দেশ। ভিন্ন মেরুর এই উত্থান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমাদের জন্য। চীনের অস্ত্র উৎপাদনে এমন চমক দেখানোর পেছনে ভূমিকা রয়েছে বেশ কিছু কোম্পানির। এর মধ্যে সেরা পাঁচটি কোম্পানি সম্পর্কে চলুন জেনে আসা যাক। এটি চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান। এটি প্রাথমিকভাবে নৌযান, সাবমেরিন এবং সামুদ্রিক সরঞ্জাম তৈরি করে থাকে। চীন তার নৌবাহিনীকে অত্যাধুনিক করতে যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই কোম্পানি। এর জাহাজ নির্মাণ সক্ষমতা চীনের সামুদ্রিক প্রতিরক্ষা শিল্পকে চাঙ্গা করেছে। প্রতিষ্ঠানটি যেসব সামরিক সরঞ্জাম তৈরি করে থাকে তার মধ্যে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, ডিস্ট্রয়ার ও ফ্রিগেট। দু হাজার একুশ সালে প্রতিরক্ষা কোম্পানির বৈশ্বিক তালিকায় চোদ্দতম অবস্থানে ছিল China State Shipbuilding Corporation. সে বছর এটির বার্ষিক আয় ছিল এগারো বিলিয়ন মার্কিন ডলার। চীনের এই কোম্পানি দু হাজার একুশ সালে প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের অস্ত্র বিক্রি করেছে। দু হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত কোম্পানিটিতে কর্মরত রয়েছেন এক লাখ আশি হাজার কর্মী। এই কোম্পানি ক্ষেপণাস্ত্র, drone, military and air traffic control system, military telecommunication equipments O face recognition systems তৈরি করে থাকে। পাশাপাশি টেলিকমিউনিকেশন খাতের যন্ত্রপাতি, মিলিটারি এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম, সামরিক এবং আবহাওয়া সংক্রান্ত রাডার স্টেশনও উৎপাদন করে থাকে। চীনের মহাকাশ কর্মসূচির প্রধান ঠিকাদার এই কোম্পানি। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত কোম্পানিটির কর্মী সংখ্যা এক লাখ উনআশি হাজার, যাদের বার্ষিক আয় উনিশ বিলিয়ন মার্কিন ডলার। চীনের মহাকাশ গবেষণায় বিভিন্ন কারিগরি সহায়তার পাশাপাশি দেশটির ডাংফেং আন্তঃমহাদেশীয় এবং কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করে থাকে এই কোম্পানি। এছাড়া অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল রয়েছে তাদের প্রোডাকশন লিস্টে। বর্তমানে চীনের সর্ববৃহৎ সামরিক বিমান উৎপাদন করে এই কোম্পানিটি। মাল্টিপারপাস ফাইটার জেট উৎপাদনে এর রয়েছে সুখ্যাতি। এফসি জিওলং এবং চেংডু জে ওয়ান জিরো এর মতো মাল্টিপারপাস এয়ারক্রাফট তার মধ্যে অন্যতম। এছাড়া নজরদারি ড্রোন ও বেসামরিক বিমানও উৎপাদন করে এই কোম্পানিটি। Aviation Industries Corporation of China বা এভিক প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। প্রতিষ্ঠার পর থেকেই অন্তত বারো বার পুনর্গঠন করা হয়েছে এই কোম্পানিকে। সবশেষ দু হাজার আট সালে এর নামে বদল আসে। এভিকের বর্তমান কর্মী সংখ্যা চার লাখ সাত হাজার। দু হাজার একুশ সালে কোম্পানিটির বার্ষিক আয় ছিল বিশ দশমিক এক এক বিলিয়ন মার্কিন ডলার।
এটি চীনের সবচেয়ে বড় অস্ত্র উৎপাদনকারী কোম্পানি। এটি চীনা সামরিক বাহিনীর অস্ত্রের প্রধান ঠিকাদার। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত কোম্পানিটির বার্ষিক আয় প্রায় বাইশ বিলিয়ন মার্কিন ডলার। কর্মী সংখ্যা দুই লাখ তেরো হাজার। কোম্পানিটি টাইপ নাইনটি নাইন এবং টাইপ নাইনটি সিক্স মডেলের ট্যাঙ্ক তৈরি করে থাকে। তৈরি করে টাইপ ফোর ও ফাইভ মডেলের পদাতিক যান। এছাড়া পদাতিক সেনাদের যুদ্ধক্ষেত্রে প্রবেশ করানোর কাজে ব্যবহৃত আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারও তৈরি করে নারিনকো। ডব্লিউ এম এইট জিরো এবং ওয়ান টোয়েন্টি মডেলের রকেট লঞ্চারের পাশাপাশি আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সেলফ প্রোপেলড আর্টিলারি যান, মর্টার্স, ম্যানপ্যাড, অ্যাটাকড ড্রোনও উৎপাদন করে চীনের শীর্ষ এই অস্ত্র উৎপাদনকারী কোম্পানিটি। শফিকুল ইসলাম শান্ত, kalbela desk.